আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাত। আজকে বিকালবেলা সাতবাড়িয়া নদীর পাড়ে গিয়েছিলাম। নদীর পাড়ে যাওয়ার পরে দেখলাম সূর্য ডুবো ডুবো অবস্থা, কিন্তু নদীর মধ্যে এত পরিমাণ পানি, পুরো নদী ভরে গিয়েছে, কানায় কানায় পানি পূর্ণ হয়ে গিয়েছে। যেই নদীতে আজ থেকে 2 থেকে 3 সপ্তাহ আগেও পানি ছিল না, চোখ যত দূর যেত দেখা যেত শুধু বালি আর বালি। আল্লাহ পাক রব্বুল আলামিনের অশেষ মেহেরবানি এবং দয়াতে এক মাসের মধ্যে পুরো নদীতে পানি দ্বারা ভরপুর হয়ে গেছে। এটা ভাবলেই আশ্চর্য লাগে, কোথা থেকে মালিক রব্বে করিম রব্বুল আলামিন এই অথই পানির সাগর দ্বারা ভরপুর করে দিয়েছে। এই জায়গাটা অনেক সুন্দর, অনেক মানুষ আসে দেখে। আপনারাও যদি সময় সুযোগ পান এখানে আসবেন। এই সাতবাড়িয়া নদী, সূর্য ডুবতেছে সন্ধ্যার সময়, লাল অবস্থা, অনেক সুন্দর পরিবেশ। আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টি কতই না সুন্দর, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।